আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমরা খেলছি Mincraft। তো চলুন আজকে আমরা Mincraft খেলবো। আর আজকে আমরা খেলছি Minecraft-এর পার্ট টু। তো আজকে আমাদের কিন্তু একটু সতর্ক সতর্ক থাকতে হবে। চলুন এই দিক দিয়ে আমরা সামনে যাই, সামনে যাই। আজ আপনারা হয়তো এইদিকে একটা ছবি দেখছিলেন যে পিলেজার, লাল চোখওয়ালা আর এক্স এক্স পিলেজার কি আপনারা তো জানেনই, বেশিরভাগ মানুষই। এই ওই পাশে কিন্তু লেখা থাকবে, আপনারা সবাই দেখে নেন। এই দেখেন এইদিকে লাল চোখওয়ালা রয়েছে, দেখেন আর পনেরো মিনিট পর আসবে।
আরও তো পনেরো মিনিট আসবে।
আর আমরা কিন্তু দুই দুটো ভিলেজারকে মেরেছিলাম, সেই জন্য আসবে।
চলো দেখি ভিলেজার
আজকে অনেক সতর্ক থাকতে হবে। চলুন খাবার খেয়ে নিই। আজকে কিন্তু অনেক সতর্ক থাকতে হবে, কারণ আমরা আর আজকে বানাচ্ছি যে পার্ট টু।
বলেছে পনেরো মিনিট আসবে, সেই
আগের এপিসোডে তো দেখেছিলেন অনেক কিছুই, আর আজকে একটু সতর্ক মতো থাকতে হবে কারণ ভিলেজাররা মারতে আসবে। আজকে পার্ট টু, আগে অফ ক্যামেরায় অনেক কিছু করেছি, তো চলুন সেগুলো দেখাবো। ওকে, যেতে হবে আমার ভিলেজারের সময় কিন্তু হাতে শর্ট রাখতে হবে। তো চলুন, এখনো তো ভিলেজার আসার অনেক দেরি দেরি রয়েছে। আর আমি মাইনিং রুমে রয়েছি, মাইনিং করছিলাম। তো চলুন এবার এই দিকে যাই। দেখেন এইখানে কিন্তু আর চোদ্দ মিনিট বাকি। আমাদের কি কিন্তু অনেক সতর্কভাবে থাকতে হবে। চলুন, এত তাড়াতাড়ি খিদে পাচ্ছে কেন, খেয়ে নি। এবার সামনে এগোই, প্রায় কিন্তু চলে এসেছি। আর যখন পিলেজাররা আসবে তখন কিন্তু একটু সতর্কভাবে থাকতে হবে, একটু ভালো করে থাকতে হবে, না হলে কিন্তু হবে না। চলুন নিচে গিয়েছি। ওকে, এই দেখেন সোজা দেখছি অনেক মাইনিং করেছি কিন্তু আমরা সবাই। দেখেন এদিকে যাই, পরে কিন্তু ভয়ানক গেম খেলবো। দেখেন আমার ব্যাগের মধ্যে অনেক কিছু রয়েছে। আর রাত হয়ে গিয়েছে কিন্তু মাইনিং করতে করতে রাত হয়ে গেছিল, আর ঘুমিয়ে পড়ি এখন। চলুন একটু ভলিউমটা বাড়াই। ওকে সবাই দেখেন আমি কিন্তু উঠে পড়েছি।
Respawn point set.
ওকে, এবার যেতে হবে অন্যদিকে। এই দেখেন বেডটা এখন বসে থাকি। এই ক্রাফটিং টেবিলটা এখানে থাকুক, যাতে এখানে ক্রাফট করতে পারি। চলুন উপরে থাকি, দেখি ক্রিপার টিপার আসে কিনা। চলুন দেখি ক্রিপার। এই একটা ক্রিপার, আরে আবার গ্লিচ হচ্ছে কেন? ওই পাশে আরো একটা ক্রিপার। এতগুলো ক্রিপারের সাথে আমি লড়বো কি করে? ও ভাই, আজকে আপনারা দেখতে পারবেন আসল জিনিস। এবার আবার দুটো ক্রিপারের সাথে লড়তে হবে। তুমি প্রথমে তুমি খাও, ও বাপরে দুটোই ব্লাস্ট হয়ে যাচ্ছে। এবার তুমিও খাও, তুমিও খাও। আরে একটা তো ফেটেই গিয়েছে। ওকে চলুন এখান থেকে আমি এসপি গুলো নিয়ে নিই। আপনারা কমেন্টে বলবেন যে এসপি ফার্ম বানাবো কিনা, তার জন্য আমাদেরকে লাগবে হচ্ছে spawner, creeper spawner, zombie spawner বা স্কেলেটন স্পনার, একটা স্পনার লাগবে। তো এই ফাটা জায়গাটা দেখেন এখন আমরা পরিষ্কার করে নিই। ওকে দেখেন দেখেন পরিষ্কার করে নিই, ভালো মানে সমান জায়গা করে নিই। এই গেমের মধ্যে সবকিছুই চারকোনা, পাতা তো চারকোনা হয় না, এই গেমের মধ্যে পাতাও চারকোনা। তো চলুন মাটির ব্লকগুলো এখানে লাগিয়ে দিই। ওকে ওকে ওকে, আর মাটি নেই তো অনেকটুকু সমান তো হয়েছেই, এইটুকু সমানই হবে। আর বারো মিনিট আর বারো মিনিট পর কিন্তু পিলেজাররা আসবে, অনেক সতর্কভাবে থাকতে হবে। ওকে, আরে এত তাড়াতাড়ি খিদে পেলে হবে নাকি? তো চলুন দেখি দ্রুত ব্রেড বানানোর জন্য এখানে রেখে দিই। দেখেন আমার বাড়িতে কত সুন্দর। আরে উইট সিড মানে উইটই তো হয়নি, কি করে ব্রেড বানাবো? এর মধ্যে তো উইটই নেই। কিছু মাটি আছে, এইটা ভালো। মাটিগুলো দিয়ে কিন্তু আমরা রাস্তা টাস্তা সমান করতে পারি। এখন আপাতত মাটি নিব না, পরে রাস্তা সমান করব। চলুন আপাতত না আমি এই এইখানে প্রেসার প্লেট লাগাবো। চলুন এই এইটাও কেটে নিই। ওকে হয়ে গিয়েছে। আর জানলাটা আটকে দিই। ওকে, জানলা না আটকালে কখন জম্বি পম্বি হাত বাড়িয়ে দিবে। ওকে, তো এই প্ল্যাঙ্কটা এখানে আর এই বাটনটা এখানে, এই বাটন বলে এগুলোকে। চলুন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভাইয়া চ্যানেলে।
এই ভাই আমার চ্যানেলে কিন্তু আজকে আমার একটা মানে খেলার সাথী রয়েছে, আমার ছোট আমার একটা ছোট ভাই হয়, সে এসেছে, সে কথা বলছিল, এই যে রয়েছে। আর আজকে দেখেন এখান থেকে কতগুলো বাটন বানানো যাবে, চৌষট্টিটা বাটন। আচ্ছা আমি এখানে এইটা বানিয়েছি, আরে একটা বানালেই হবে নাকি? চলুন আরেকটা বানাই আমার এটা। আরে ওইটা কোথায় গেল? ওরে বাপরে। ওকে দেখেন আমরা এর ভিতরে দেখেন ওয়াটার গ্লাস কতগুলো রয়েছে। ওকে দেখেন এখানে আমরা পাখি পুষছি, এটা কিন্তু অফ ক্যামেরায় পুষেছিলাম। ও এইখানে প্রেসার প্লেট, চলুন প্রেসার প্লেটটা নিয়ে নিয়েছি। আর আরো প্রেসার প্লেট বানাবো, আরো বানিয়ে নি, আরো বানিয়ে নি। ওকে অনেকগুলো প্রেসার প্লেট হয়ে গেছে, আর লাগবে না, এবার লাগাতে হবে। চেস্টের মধ্যে অন্য প্রেসার প্লেট গুলো রাখে, আগেই না প্ল্যানগুলো রেখেছি। ওকে দেখেন, এই দেখেন এখানে কিন্তু এইগুলো লাগিয়ে দিলাম। এবার এইখানে লাগাতে হবে, এইখানে পা দিব আর খুলে যাবে, এইখানে পা দিব আটকে যাবে, এইরকমই। তো ওইখানে ট্র্যাপডোর লাগাবো না, এইখানেই থাকুক প্রেসার প্লেট। এই প্রেসার প্লেটটা এইখানে লাগিয়েছি, আর কয়েকটা প্রেসার প্লেট বাকি রয়েছে। এই দেখেন এখানে পাখিও পুষছি।
আর এই দেখেন এখানে প্রেসার প্লেটটা রাখি। ওকে, এইখানে কিন্তু লেদার দিয়ে আমরা জিনিস বানাতে পারি। আমার মানে আমাকে গরু মারলে লেদার পাবো, আর ঘোড়া মারলে লেদার পাবো। এই তো এইখানে আরেকটা লেদার আছে, লেদারটা নিয়ে নিলাম, লেদার। চলুন এইখানে কি লেদার আছে? না, এখানে তো আর লেদার নেই। দেখেন একটা জিনিস পেয়েছি পিলেজারকে মেরে। এই জিনিসটা দিয়ে কিছু বানাতে পারবো, আমি আমার দরজার সামনে লাগাতে পারবো। ওকে, তো চলুন এই চেস্টের মধ্যে তো নেই, এই চেস্টের মধ্যে নেই। এইগুলো দিয়ে কিন্তু বিস্কিট বানানো যায়, এটার ভিতরেও নেই। আচ্ছা উপরে যাই। এই যে পাখিটা কত সুন্দর রয়েছে, পাখিটাকে আমি পোষ মানিয়েছি। কে তো এখন তো আমার ওই লেদারের লেদারের আর্মার বানাতে হলে এখন আমার এখনো এক কয়েকটা লেদার লাগবে। তো এইখানে দেখেন আঠারোটা কয়লা রয়েছে, এগুলো তো মেল্ট হবে না, জানি না কিভাবে বিস্কিট বানানো, হ্যাঁ বানানো যাবে। ও এই সুগারগুলো দিয়ে তো বিস্কিট বানানো যাবে। এই সুগারগুলো আমি বেশি করে কালেক্ট করব, ক্রিপার থেকে পাওয়া যায়। আমি বেশি করে ক্রিপার মারবো। এই যে এইগুলো খাওয়া যায়, আমার এখন খিদে পাইনি বলে এখন খেতে পারবো না। ওকে, এই দেখেন কত বাটন টাটন রয়েছে, অনেক কিছু রয়েছে। আচ্ছা এখানে দেখেন ডায়মন্ডের এক্সপ্রেস আমার কাছে। আর এই সব জিনিসপত্র এখানে রেখে দিই, এই চেষ্টা তো আর জায়গা ভরছে না। এই দেখেন এই কয়লাগুলো এটার মধ্যে দিয়ে দিলাম, কিন্তু এখন আমি টর্চ বানাবো, সেই জন্য একটু আমার এই নিলাম, কয়লা দিয়ে টর্চ বানানো যাবে। তো চলুন স্টিক লাগবে, এইখানে একটা স্টিক আর এইখানে কয়লা দিতে হবে। এই যে এইখানে কয়লা, এই দেখেন এবার টর্চ হবে। এইখানে কয়টা, সাতটা, এটা চৌষট্টিটা। আর লাগবে না আমার টর্চ, এত মানে অনেকই তো এখানে রয়েছে কয়লা। কয়লা যত ছিল ততই তো রয়েছে। আচ্ছা যাই হোক, এইবার দেখেন এইটা এখানে রেখে দিই যাতে মেল্ট হতে পারে। উপরে রাখছি কারণ নিচে রেখেছি। আমার কাছে চৌষট্টি আরো তিনটা টর্চ, ওই তিনটা টর্চ দিয়ে আমি ভাবছি লণ্ঠন বানাবো। আচ্ছা দেখি লণ্ঠন লণ্ঠন বানাবো না। এই দেখেন এখানে এইখানে এই প্ল্যানগুলো মানে স্টোন গুলো রাখবো। বেশি করে স্টোন, স্টোনের বাসা বানালে না ক্রিপার অত সহজে ভাঙতে পারে না। চৌষট্টিটা স্টোন রাখবো আমার কাছে, কিন্তু ভাবছি রাখবো না কি রাখবো না, আর রাখবো না। আর সাত মিনিট ছয় মিনিট পর আসবে। এইখানে দেখেন কিছু চেরি লগ আছে, আমি চেরি গাছও ভাবছি কাটবো পরে, কেটেছি মনে হয়, ভুলে গিয়েছি কেটেছি কিনা। আচ্ছা এখানে থেকে না ছয় মিনিট ছেচল্লিশ সেকেন্ডটা চল্লিশ সেকেন্ড পরে আসবে।
কি বাইরে ক্রিপার টিপার থাকিস না।
লাইব্রেরি এই বইটা সেখানে হবেই, বিশেষ বলছি।
দেখেন কত চেরি গাছ, অনেকগুলো চেরি গাছ আমি লাগিয়ে দিয়েছি।
ছিল বইটা এই বইতে ছিল।
আর ছয় মিনিট তিরিশ সেকেন্ড। এই দেখেন আমার বাড়ির সামনে কত ফুল গাছ, এই ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। একবার সামিয়ার সঙ্গে খেলছিলাম, তখন বলেছিল ফুল গাছগুলো কেটে ছাদে রাখতে।
পুলিশের হেফাজত থেকে বইটা কাছে রেখেছে লাল বইটার
আসলে আসো, আমি শিল্ড রয়েছে হাতে। এই দেখেন আমি সব নেদারাইটের জিনিস ফিনিশ পরে নিয়েছি।
এই কারণেই
এই যে দেখেন এটা হচ্ছে আমি নেদারাইটের, আর প্যান্টটা হচ্ছে ডায়মন্ডের।
আপনারই সাক্ষ্য ছিল আপনার এই লাল বইটা সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করেছিল, কি বলেছিল জানো?
চলুন অনেকক্ষণ,
কিছুই উনি বলেছিলেন যে ওই বইটা, লাল বইটা
এখনো অনেকক্ষণ ওদের আসতে বাকি রয়েছে পিলেজার্সদের। ওকে দেখেন আমার কাছে ইনচ্যান্টিং করা, ইনচ্যান্টিং তো করিনি, ভাবছি করব
প্রেমচাঁদের গল্পের সংকলন।
না, ইনচ্যান্টিং করাই আছে এইগুলো, ইনচ্যান্টিং এর শর্ট।
প্রেমচাঁদের গল্প সংকলন। এবার লাল বইটার যেই প্রেমচাঁদের গল্প সংকলন, তো প্রেমচাঁদের গল্প সংকলনের পরে লাল বইটার গল্প।
আর পাঁচ মিনিট দশ সেকেন্ড পর আমি ঘরে থাকি, একটু লুকিয়ে থাকি। রাইমস্টোন দিয়ে না আমি জিনিস নর্মাল করতে পারি ইনচ্যান্টিং থেকে, ভালো বেশি বেশি ইনচ্যান্ট করতে হবে।
এবার আপনি আমাকে প্রশ্নটা করবেন যে রিয়া কিভাবে বই, হ্যাঁ,
ওকে তো বাইরে রয়েছে আমি, আর এক মিনিট পর আসবে। এবার আমাকে একটু সতর্ক থাকতে হবে, ভয় অত পাবো না আমি পিলেজারদের সঙ্গে লড়াই করার জন্য।
যখন রবিবাবুর মনে হলো রিয়া যে ওনার তো উনি ওনার পুরো সম্পত্তি রিয়াকে দিয়ে দেন আর ওই লাল বইটা রিয়ার কাছে দিয়ে দেন।
একটু পরেই আসবে। চলুন,
ওনার মৃত্যুর পরেই রিয়া ওই লাল বইটাকে নিয়ে অনাথাশ্রম চলে যায়।
ওকে চলুন,
আর ওখানে যখন হত্যাকারী ওর থেকে ওই লাল বইটা পাওয়ার জন্য
এই তো এবার নিচে যাই একটু মাইনিং ঘরে লুকাই। আর আমার কাছে তো ক্রসবো রয়েছে, এই যে ক্রসবো দিয়ে আমি মারতে পারবো।
তখন একটা
ক্রসবো আবার এমন লোড করা রয়েছে। ওকে দেখেন এইখানে আর এক মিনিট সতেরো সেকেন্ড পর আসবে, অনেক সতর্ক থাকতে হবে। এই দেখেন মাইনিং রুমে কি আমি মাইনিং করবো কিনা সেটাও বুঝতে পারছি না। ওকে চলুন, এই হাত দিয়ে তো স্টোন ভাঙলে স্টোন পাওয়া যায় না, ভাঙা দরকার নেই হাত দিয়ে স্টোন। ওকে তো আমি এইদিকে যাই, চলুন। এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছি কিন্তু আসছে না, আর তেইশ সেকেন্ড বাকি আছে।
প্রেমচাঁদের গল্পের সংকলন।
চলুন অনেকক্ষণ ওয়েট করছি, এইবার এইবার শুধু মারবো।
প্রেমচাঁদের গল্প সংকলন
আমার শর্ট রয়েছে, ক্রসবো রয়েছে, এই দেখেন অনেক ভালো ভালো জিনিস রয়েছে।
বইটার ভেতরে
ওকে চলুন, এই যে এই দেখেন শর্ট, তারপরে এক্স রয়েছে ইনচ্যান্টিং করা। আমি শর্টে যাব।
লাল বইটার রহস্য আমি পেয়েছি,
আনব্রেকিং ওয়ান আর কনব্যাক ওয়ান, দেখেছেন কত বড় ইনচ্যান্টিং করা।
নতুন।
আনব্রেকিং ওয়ানে কিন্তু অত ভালো ইনচ্যান্টিং হয় না। আমাদের আনব্রেকিং আনব্রেকিং থ্রি ফোর এরকম বানাতে হবে। আর এখন আসো ভিলেজার, আর টাইম নেই, তেইশ সেকেন্ড হয়ে গিয়েছে কথা বলতে বলতে। এইবার আসো ভিলেজার, তোমাদেরকে শেষ করছি। আসো, একদম মেরে ফেলবো। খুব মজা না আমার মারার? আমি তোমাদের দুজনের মেরেছিলাম বলে তোমরা গ্যাং নিয়ে আসবা। আর যা আপনারা, আপনাদেরকে একটা কথা বলি, ওই ভিলেজাররা যখন আসে তখন তাদের সঙ্গে একটা এনিমেলস নিয়ে আসে, একটা এনিমেল নিয়ে আসে, দেখতে অনেকটা ষাঁড়ের মতো লাগে। ওকে আসো ভিলেজার, আমি আস্তে আস্তে যাচ্ছি, আমার খুব ভয় করছে, যেতেই হবে। এই ভিলেজার এসো আমার সামনে। আমি সিঁড়ি নিয়ে উপরে দাঁড়িয়ে থাকি যাতে এসে আমার তীর ধনুক, ওরা কিন্তু তীর ধনুক হাতে করে আসে, তীর তীর ধনুক দিয়ে মান না লাগে, সেজন্য শিল্ডটা দিয়ে রাখি। আমার কাছে এরকম অনেক শিল্ড রয়েছে, একটা শিল্ড ভেঙে গেলে ওই শিল্ড নেবো। এবার আসো, হাতে ক্রসবো, শিল্ড উঁচু করে রয়েছি, শর্ট দিয়ে মারবো। হ্যাঁ, আয়রনের শর্ট। তোমাদের এক্স, তোমরা তো এক্স নিয়ে আসবা, জানো না কত ভয়ানক। চলুন চলুন, আরে আমার তো খুব ভয় করছে। দেখেন আমার কাছে ব্রেডও অনেক রয়েছে, ব্রেড গুলো আমি ভিলেজারদের দিকে তাকাবো। আসিস না ভিলেজার, ভিলেজারদের আমি একটু একটু আওয়াজ পাচ্ছি। কতক্ষণ এইখানে দাঁড়িয়ে থাকবো, আমার তো খুব ভয় করছে। এবার আস্তে আস্তে আমি উঠবো, বুকের পাটা নিয়ে উঠবো। চলুন। ওরে আল্লাহ রে, আসো পিলেজার, তুমি ভয় পাচ্ছ কেন পিলেজার? আর টাইম নেই, আমি দেখতে পাচ্ছি। ওরে আসো আসো, পাচ্ছি না। দেখেন আমাদের বাঁশ ঝাড়ের বাঁশ গাছ কত বড় হয়ে গিয়েছে। ওকে, ওরে আসো আসো, ওরে ওরে বলে আমি ডাকবো। পিলেজারের বাচ্চা পিলেজার আসো, তোমাকে শর্ট দিয়ে খতম করে দেব। আমি ছেলে মানুষ গেম খেলছি জানো। আসো, তোমরা কোন প্লেয়ার? খারাপ প্লেয়ার, দুষ্টু প্লেয়ার যে আমাকে মারার মারার চেষ্টা করবা? দেখেন কত চেরি গাছ রয়েছে, লাগিয়ে দিয়েছি, জানি না আরো লাগিয়েছিলাম, দেখি কতদিনে বড় হয়। পুরো চেরি বায়োম হয়ে গিয়েছে, ভরা চেরি গাছ।
চেরি বায়োম আমি এই আমি যেখানে বাড়িটা বানিয়েছি সেখানে চেরি গাছ ছিল না, ক্রিয়েটিভ করে তারপরে চেরি গাছ নিয়েছিলাম, তারপরে লাগিয়েছি, বড় হচ্ছে। এই আমাকে লেদার লাগবে, ঘোড়াটাকে লাগবে মারতে। ওকে চলুন, চারটা লেদার পেয়েছি, লেদার। ওকে আচ্ছা, চার পাঁচটা ছিল আর চারটা হলো, তাহলে কত? নয়টা, অনেক বেশি হয়ে যাবে। ওকে বাট বাড়িতে যাই। এখানে দেখেন ক্রিপার ফেটে ফুটে কি করে দিয়েছে। আর ওই পাশেও চেস্ট রেখেছি, কারণ আমার ওই বাসার চেস্টে ভরছে না, এই ভিতরের চেস্টে, সেই জন্য বাইরেও চেস্ট রেখেছি। আমার একটা গেমারের পছন্দ, শখের গেমার, ওই গেমারেরও বাসার মধ্যে চেস্ট ভরতো না আমার মতো। আমার বাসায় দেখেন চেস্ট ভরছে না, সেই জন্য বাইরে চেস্ট রেখেছি। শখের গেমারও ওরকম বাইরে চেস্ট রাখে, আর শখের gamer Indian gamer, আমি Bangladeshi gamer.
Spawn point set. You can only sleep at night.
চলুন নিচে যাই, চলুন চলুন। আরে আসো ভিলেজার, আমার ভয় করছে না কিন্তু, আসো ভিলেজার। এখানে লিভার লাগিয়েছি, লিভারটা টাচ করলে জানলাগুলো আমার খুলে যাবে। দেখেন চৌষট্টি চৌষট্টি কত কয়লা। এই দেখেন অনেকগুলো বাকেটও রয়েছে। ওকে নয়টা লেদার। এইবার মনে হয় আমি লেদারের আর্মার টার্মার বানাতে পারবো। কোথায় কোথায় লেদার আর্মার? এই দেখেন, এই এই এইটা হচ্ছে আর্মার। আমার একটা আরো লেদার বাঁচবে, মানে আটটা লেদার লাগে। তাহলে প্যান্ট, হেলমেট, হ্যাঁ দুটো বানাতে পারবো এটা। আচ্ছা আমি আরমারই বানাবো, হবে হবে, আর্মার বানিয়ে নিয়েছি। চলুন, এখানে তো রাখার কোনো জায়গা নেই। লেদারটা একটা রাখার জায়গা ছিল, লেদার লেদার রাখলাম। চলুন, এই দেখেন সবকিছু পড়ে রয়েছে। এখন আমি লেদার আর্মার পরবো। চলুন এই আর্মারটা খুলে নিয়ে লেদার আর্মারটা পরে নিলাম। দেখেন, এই দেখেন আমাকে এই ছবিতে দেখতে কত সুন্দর লাগছে, একদম নর্মাল জামার মতো লেদারের আর্মার হয়।
Respawn point set. You can only sleep at night.
আর এখনো ঘুমাতেও তো দিচ্ছে না, সন্ধ্যে হয়ে যাচ্ছে যে। এই পাখিটাকে আমি না এখানেই রাখি বাড়ার ভিতরে, কারণ বাইরে অনেক দুষ্টামি করে, আমার সাথেই খালি থাকে, সেই জন্য বাড়িতে আটকে রেখেছি। দেখেন বাড়িটা কত বড় হয়েছে, দুই তলা তাও। অনেক কিছু আমি অফ ক্যামেরায় করব, কারণ মাইনক্রাফটে না এন্ডারম্যানকে মারতে অনেক টাইম লাগে। চলুন, ওকে ওকে, এক্স দিয়ে দেখি একটা গাছ কাটার ইচ্ছে হচ্ছে, এই গাছটা কাটি। ওকে চলুন, গাছ থেকে কিন্তু অনেক লগ পাওয়া যায়, লগ গুলো অনেক এপিক, সেই লগ গুলো অনেক ভালো লাগে। এই লগটা নিতে পারছি না কেন? এই তো একসাথে দুটো লগ পেলাম, এখানে একটা, এখানে একটা। ওরে এত বড় গাছ আমাদের। এখানে একটা, এইখানে আর একটা রয়েছে, এইখানে আরো একটা।
যাই হোক, এইখানে নি ওই লগটা নেওয়া দরকার। এইখানে একটা নেবো, এখানে একটা। চলুন, ওকে দেখেন এইখানে আরো বাকি। আমার চেরি গাছে এত লগ হয় কি করে আমি জানি না তো, একুশটা লগ। এখানে আবার গাছের ডাল পড়ছে, ডালের ইংরেজিটা স্টিক, গাছের ডাল পড়ছে। চলুন চেরি লগ গুলো দিয়ে আমি চেরি প্ল্যাঙ্ক বানাতে পারি। চলুন অনেকগুলো চেরি প্ল্যাঙ্ক বানিয়ে নিই। দেখেন চৌষট্টিটা প্লাস বিশটা, দেখেন কত চেরি প্ল্যাঙ্ক। চেরি প্ল্যাঙ্কটা অনেক ভালো দেখতে, অনেক সুন্দর লাগে চেরি প্ল্যাঙ্ক। আর এখানে দেখেন চারা পড়ছে, এই চারাগুলো আমি আবার লাগাবো, তাহলে সুন্দর হবে। শাবল দিয়ে চারাগুলো ফেলি। এত চারা দেখেন কত চারা, দুটো তিনটে চারা, এত চারা। চলুন সব চারাগুলোই নিয়ে নিই, অত নষ্ট করবো না, সব চারা নিয়ে নিই। এই যে এখান থেকে ফেলতে ফেলতে এক সময় চারা পড়বে না, মানে গাছ গাছ কাটলে তো তার পাতা ওরকম থাকে না, তাই চারা পড়বে না। দেখেন তিনটা রয়েছে ক্রস বাটের উপরে রেখে এটা এখানে। ওকে দেখি, এই রে তিনটে চারা পড়েছে আরো, এত চারা, অনেক চারা গো। আরো মনে হচ্ছে চারা পড়বে। এই সত্যিও একটা পড়েছে। সাত আট নয়, এতগুলো চারা দিয়ে আমি কি করব? পুরো ভিলেজে চারাই ভরে যাবে। চেরি লগ, আমি ভিলেজে ভোলেমু বানিয়েছি আমার এই জঙ্গলে। ওই দেখেন ওই পাশে একটা ভোলেম। এই পাখি, ব্লু পাখি, একদম ডিপ ব্লু, এত সুন্দর। কিন্তু আমার কাছে না সিঁড়ি নেই, আমি হালকা হালকা ব্লু, আর এটা সঠিক জায়গায় রাখলাম না। কত চারা, চারটা ফাঁকা জায়গায় রাখতে হবে, মানে এইখানে দূরে দূরেও রাখতে হবে যাতে কোথাও এক্সপ্লোর, ওই দেখেন আরেকটা ভোলেম, যাতে কোথাও এক্সপ্লোর করতে গেলে দ্রুত পেয়ে যায়। রাস্তাও বানিয়ে দিতে হবে এইসব চারা গাছ দিয়ে। আর যেইখান দিয়ে একটা গাছ কাটবো সেইখানেও গাছ লাগিয়ে দিব, যেইখানে গাছ কাটবো সেখানেই আবার গাছ লাগাবো। চলুন দেখেন আমার চেরি গাছে ভিলেজ একদম ভরে গিয়েছে। হ্যালো ভোলেম বাবুজি, এই ভোলেম গুলো না রাত্রের বেলা ক্রিপার টিপার আসলে এইগুলো মেরে ফেলে, জম্বি, স্কেলেটন, তারপরে ওয়ার্ডেনকেও, ওয়ার্ডেনের হারাতে অনেকগুলো ভোলেম লাগে, ওয়ার্ডেনকেও কিন্তু ভোলেম মারতে পারে। ওয়ার্ডেন অনেক শক্তিশালী একটা প্রাণী।
ওয়ার্ডেনকে হারাতে সাতটা ভলেন লাগে, কারণ ওয়ার্ডেন হচ্ছে পাঁচটা ভলেনের সমান পাওয়ারফুল, সেই জন্য ওয়ার্ডেনকে হারাতে সাতটা ভলেন লাগে। আর এইখানে ওয়াটারমেলন, ওয়াটারমেলন গুলো আমি নিব। আর এখানে একটা বিড়াল রয়েছে, এখানে একটা গাছ লাগাই। আর ওয়াটারমেলন গুলো আমি নিব। কোন কি দিয়ে ভাঙে, শর্ট দিয়ে নাকি কি দিয়ে ভাঙে? একটা থেকে তিনটা ওয়াটারমেলন পাচ্ছি শর্ট দিয়ে। কাঠে কাটে তো ছুরি দিয়ে, কিন্তু এর মধ্যে ছুরি হয় না, তলোয়ার হয়, তাই তলোয়ার দিয়েই মনে হয় কাটে। চলুন এই এইগুলো কেটে নি। Minecraft এপিসোড টু দিবসকে এ দেখেন কত এই চৌত্রিশ হয়ে গেছে এতগুলো ওয়াটারমেলন, এগুলো খাওয়াও যায়। এগুলো চারা গাছ আমার লাগবে ভাই, এগুলো চারা গাছ নেবো। চলুন এইখানে দেখেন আরো ওয়াটারমেলন রয়েছে, এই সব মেলন গুলো কেটে নি। আগের একটা প্রথম পার্টে দেখেছিলাম আমরা সুগার কেন পেয়েছিলাম, ওই সুগার কেন গুলো দিয়ে আমি একসময় পেপার বানাবো। চলুন এইদিকে যাই, দেখেন কত গাছ লাগিয়েছি, এগুলো বড় হলে কিরকম কিরকম লাগবে, খুব সুন্দর লাগবে। ওই দিকের গাছ এত কমে গিয়েছে, তার মানে আবার চারা পড়েছে। চলুন দেখেন সত্যিই আরো তিনটা চারা পড়েছে। আমি কোথায় লাগাবো বুঝতে পারছি না, কারণ চারা লাগাতে লাগাতে পুরো ফুল হয়ে গিয়েছে আমার জায়গা। দেখেন এইখানে একটা লাগালাম, ফাঁকা ছিল বলে। দেখেন এখানে নেদার পটেলের পাশেও দেখেন চেরি ট্রি, তাহলে কত সুন্দর লাগবে। নেদার পটেলটা কি করে বানাই আমি মানে বুঝতে পারছি না, আপনারা কমেন্টে জানাবেন। টাচ করে রাখতে হয় কি, উম, কি বলে ওটা, আরে মাইনক্রাফটের ফ্ল্যাশ লাইটের নাম কি জানি। আর এখানে দেখেন মনস্টার, এটা মনস্টার হান্টার, আমি মনস্টার হান্টার, ওটা জম্বির মতো একটা হান্টার। চলুন এইদিকে যাই। এইদিকে এত গাছ, এইদিকে গাছ লাগাবো কি করে? এইদিকেও গাছ লাগাবো যাতে বোঝা যায় যে আমার এইদিকে মানে ভিলেজটা রয়েছে। ভিলেজ এখন বানানো হয়নি, বানাতে হবে ভিলেজারদের জন্য। ওকে পেয়েছি। আচ্ছা আমি না অনেক কাজ টাজ করে নিয়েছিলাম। আমি পাঁচটা ওয়াটারমেলন আমার কাছে রেখেছি, চৌষট্টিটা আর পাঁচটা হয়েছিল, তাই পাঁচটা রেখেছি আর চৌষট্টিটা আমাদের বাড়িতে চেস্টের মধ্যে রেখে এসেছি। চলুন এখন সামনে যাই। আজকের ভিডিওটি আর অত বড় করব না, আর তিন মিনিট মতো হবে, পাঁচ মিনিট মতো হবে। আর এই গরুগুলোকে না আমার লাগবে, আমি লেদার পাবো, লেদার গুলো দিয়ে লেদারের আর্মার, তারপর লেদারের লেগিংস, লেদারের অনেক কিছু বানাতে পারি। এই গরুগুলো আমার লাগবে। সরি গরু।
দুটো লেদার পেয়েছি। ওই গরুটাকে মারলাম না, ওর তো প্রাণ বেঁচে গেল, প্রাণে ওকে মারলাম না। লেদার গুলো না খাওয়া যায় না, লেদার গুলো দিয়ে আর্মার টার্মার বানানো যায়, সেগুলো পড়তে পারবো। চলুন গরুর এইগুলো মানে কুকড হতে দিচ্ছি, রান্না কুকিং হবে আমাদের ফার্নেস দিয়ে। লাভা দিয়েও কুকিং করা যায়। আমি বাকেট নিয়ে যাব পরে মাইনিং রুমে। আমি কেভ পেয়েছিলাম অনেকগুলো, সে কেভের মধ্যে আমি মাইনিং করতে যাবো। দেখেন চৌষট্টিটা গোল্ড, চৌষট্টিটা আয়রন। চলুন আমি না এখানে প্রেসার প্লেট লাগিয়ে ভুল করেছি, আমি এখানে বাটন লাগিয়ে দিব। বাটনটাই ঠিক ছিল। এই দেখেন বাটনে প্রেস করবো আর এরকম হয়ে যাবে, আবার কিছুক্ষণ পরে আটকেও যাবে এইভাবে। এখানে রেখে দিই এবার বাটনগুলো। চলুন রেখে দিই, ওকে রেখে দিয়েছি। ওই বিস্কুটগুলো খাওয়া যাবে আপনারা কমেন্টে জানাবেন। আমার খিদে লাগছে না বলে বুঝতে পারছি না, খিদে লাগলে অন্য কিছু খাচ্ছি। ওইগুলো আপনারা বলবেন যে কমেন্টে বলবেন যে এগুলো এই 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 বিস্কুটগুলো খাওয়া যায় কিনা। আর আমি ক্রাফটিং টেবিলে যাচ্ছি কেন, কিছু তো বানানোর জিনিস নেই। চলুন এই যে এই যে আমি না লণ্ঠন বানাবো তিনটা, সেজন্যই এইগুলো নিচ্ছি। ও আমি লণ্ঠন নিতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার নিচে যাচ্ছি। চলুন এই যে এইগুলো এইভাবে করে এইভাবে রাখতে হবে, তারপর মাঝখানে এই তিনটা টর্চ রাখলাম, দেখেন লণ্ঠন হয়ে যাচ্ছে। এই যে দুই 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 দুই, আচ্ছা বিশটা বিশটার মতো হবে, এই তো উম ষোলোটা হবে, একুশটা, আচ্ছা অনেকগুলো হবে তো। এইগুলো দিয়ে আবার আয়রনও বানানো যায়। দাঁড়ান আমি আয়রন বানাবো, দুটো আয়রন হবে এই একুশটা দিয়ে। এই আয়রন হচ্ছে এটার মধ্যে মনে হয় আয়রন হয় না। ক্রাফটিং টেবিলে দেখি, এই যে ক্রাফটিং টেবিলে আয়রন হচ্ছে। ওকে দুটো আয়রন বানিয়েছি। ওকে এখনো তিনটে বেঁচে রয়েছে, এইখানে রেখে দিই। এই দেখেন এখানে সুগার পেয়েছি, সুগার এগুলো খাওয়া যাবে, সুগার তো খাওয়া যায় সবাই জানেন। এইখানে আমি একটা লণ্ঠন লাগাবো, নিচে আমার লণ্ঠন লাগানো ছিল। এই দেখেন আমার মুখ লাগানো আছে এখানে, আর এই এখানে একটা লণ্ঠন লাগাই। এটা হচ্ছে ইনচ্যান্টিং সেটার, আমরা ইনচ্যান্টিং সেটার বানিয়ে নিয়েছি। আর এই পাশে একটা লণ্ঠন লাগিয়ে দিব। ওকে দেখেন কত আলো হয়ে গিয়েছে, আলোকিত। আমাদের ঘোড়া আর পান্ডাগুলো খুব কিউট লাগছে।
চলুন এখন ঘুমিয়ে পড়েই, আমরা ঘুমিয়ে পড়েছি, রাত হয়ে গেছিল, সকাল হয়ে গিয়েছে। চলুন আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রেখেছি। দেখেন এটা হচ্ছে আমি, এটা আমি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকলে, ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করবেন। আমার গেমে আমি অনেক গেমও আপলোড দিব আমার চ্যানেলে। এই দেখেন এটা আমি অনেক কিছু শক্তিশালী জিনিস পরে নিয়েছি। এই যে সবাই একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি পার্ট থ্রিও দিব, খুবই তাড়াতাড়ি আমি পার্ট থ্রিও দিব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।